তো অবশেষে স্বস্তির আভাস, উত্তরে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কলকাতায় কবে হবে? তো অনেক দিন ধরেই বর্তমানে এখন প্রচুর রোদ্দুর, ঠিক আছে, প্রচুর গরম বর্তমানে। তো বৃষ্টিপাতের কোনো আশঙ্কাই থাকছে না, এমনটাই আপডেট পাওয়া গিয়েছিল। তো বর্তমানে এখন আপডেট পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই কিছুদিনের মধ্যে বৃষ্টির আভাস একটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো স্বস্তির আভাস খুব শীঘ্রই পাওয়া যাচ্ছে, উত্তরে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় ঝড় বৃষ্টি। তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করবো, তো সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শকদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামী সপ্তাহে গৌড়বঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পূর্বাভাস, তবে চলতি সপ্তাহের তাপপ্রবাহ বইবে। সপ্তাহের শেষে মেঘলা হতে পারে আকাশ। মালদহ তীব্র দাবদাহ থেকে এবার স্বস্তির মিলতে চলেছে। চাঁদিফাটা গরম, এমনকি তাপমাত্রার পারদ কিছুটা কমবে এবার গৌড়বঙ্গের জেলাগুলিতে, কারণ আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তারপর চলে আসছি, আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে আগামী পাঁচই মে গৌড়বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামী কয়েকদিন তাপমাত্রা পারদ চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আগামী সপ্তাহে টানা কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, খুবই ভালো খবর। তো গৌড়বঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী কয়েকদিন। তো আগামী যে কয়েকদিন থাকবে, তো চল্লিশ ডিগ্রির মতো সেলসিয়াস চল্লিশ ডিগ্রির মতো থাকবে আশেপাশে, ঠিক আছে। তো পাঁচই মে থেকে একটা বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। তো আগামী সপ্তাহে যে কোনো মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে। গৌড়বঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হলে কিছুটা তাপমাত্রা কমবে, আশপাশ গরম থেকে অনেকটাই রেহাই মিলবে। তবে চলতি সপ্তাহে তাপপ্রবাহ বইবে মালদহ সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে মঙ্গলবার গৌড়বঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে তাপমাত্রা পারদ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে জেলাগুলিতে। মেঘলা আকাশ থাকতে পারে, কিছুটা হলেও গরম থেকে স্বস্তি মেলার সম্ভাবনা। আগামী সপ্তাহের শুরুতেই ঝড় বৃষ্টি হতে পারে গৌড়বঙ্গের জেলাগুলিতে। তো যদিও এটা কালেক্টেড, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সময়সীমা ছয় মে থেকে পনেরোই মে, তো দশ দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঝড় বৃষ্টি বলয়গুলা দীর্ঘমেয়াদী তাপপ্রবাহের ফলস্বরূপ ঝাড়খণ্ড ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এর পাশাপাশি একটি সম্মিলন অঞ্চল বা নিম্নচাপ অক্ষরেখা সৃষ্টি হবে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায়। এই ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখা প্রভাবে তৈরি হবে ঝড় বৃষ্টি বলয়গুলা। প্রদত্ত সময়সীমার মধ্যে বড় বড় গোলার আকারে তীব্র ঝড় বৃষ্টির মেঘ তৈরি হবে ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতের উপর, এবং মেঘপুঞ্জ বিস্তৃত অঞ্চলে ঝড় বৃষ্টি ঘটাবে দফায় দফায়। ঝড় বৃষ্টির ভয়াবহতা ও বিস্তৃতির কথা মাথায় রেখে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নামকরণ করা হয়েছে বৃষ্টি বলয়ের গোলা। দুর্যোগপূর্ণ আবহাওয়া প্রদত্ত ঝড় বৃষ্টি বলয়ে সমগ্র পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আশি থেকে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা ঝড়ের সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ অঞ্চলে পঁয়ষট্টি থেকে পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কয়েকটি অঞ্চলে ঝড় বৃষ্টি চলাকালীন বাতাসের ঝাপ ঝাপটা একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি হতে পারে। ভয়াবহ কালবৈশাখী ঝড়ের পাশাপাশি টর্নেডো সৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলে ব্যাপক শিলাবৃষ্টি ও বেশিরভাগ অঞ্চলে প্রবল থেকে প্রবলতর অতি ভয়াবহ বজ্রবিদ্যুৎ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা প্রাণঘাতী হতে পারে। ঝড় ঝড় বৃষ্টির বিস্তার ও বন্টন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত জুড়ে বিরতি সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দফায় দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রদত্ত ঝড় বৃষ্টি বিক্ষিপ্ত থেকে বিস্তৃত অঞ্চল জুড়ে হতে পারে। যখন ঝড় বৃষ্টি মেঘ সৃষ্টি হবে তা বিক্ষিপ্ত অঞ্চল থেকে এবং ক্রমশ শক্তি বাড়িয়ে বিস্তৃত অঞ্চল প্রভাব ফেলবে। যে সমস্ত ক্ষয়ক্ষতির সম্ভাবনা তীব্র থেকে তীব্রতর বজ্রবিদ্যুৎ ও ভয়াবহ ক্লাউড টু গ্রাউন্ড লাইটানিংয়ের কারণে মানুষ ও গবাদি পশু মারা যেতে পারে, ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট হতে পারে। আঞ্চলিক ভারী বৃষ্টি ও শিলাবৃষ্টির কারণে পাঁচই মের মধ্যে ফসল না তুললে ফসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। ঝড় বৃষ্টি ও টর্নেডোর কারণে গাছপালা ভেঙে পড়তে পারে। ইলেকট্রনিক ও রেল চলাচলের তার ছিঁড়ে বিদ্যুৎ বিভ্রাট ও যান চলাচল বন্ধ হতে পারে। ট্রান্সফরমারে বাজে বিদ্যুৎ বিপর্যয় হতে পারে। প্রবল ঝড়ের কারণে গাছপালা ও দুর্বল ঘরবাড়ি ভেঙে ভেঙে পড়তে পারে। গরমের মধ্যে আশার আলো, তীব্র দাহের অবসান ঘটে আসবে ঝড় বৃষ্টি বলয়গুলা, যার প্রভাবে পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলেই কম বেশি ঝড় বৃষ্টি দ্বারা শীতল হবে। তো আশা করি ক্লিয়ার। তো ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে ছয় মে থেকে ঝড় বৃষ্টি। তো একটা আসলে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, অনেকটাই ঝড় বৃষ্টি হবে। তো একটা টর্নেডোর মতো একটা ঘূর্ণিঝড় আশঙ্কা রয়েছে, এটা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে খবর। তো হতে পারে পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গা হতে পারে, এমনকি কোনো কোনো জায়গা নাও হতে পারে, তবে কম বেশি হবে। ছয় মে থেকে বলা হয়েছে। তো পাঁচই মে থেকে একটু আকাশ মেঘলা মেঘলা থাকবে। তো ছয় মে থেকে পনেরোই মে পর্যন্ত টানা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।